স্বপ্নে ঘষলে স্বপ্নেও লাইক পড়বো। এই যে ভাই আসেন আসেন, লইয়া যান ফেসবুক ইউটিউব ভাইরাল তেল।
এই যে ভাইরাল তেল, এই যে ভাইরাল তেল, ভাইরাল হইতে চাও, প্রেমের লাইক বাড়াইতে চাও, ঘষো চাচার ফেসবুক ভাইরাল তেল।
এই এই তেল দিয়ে ভিডিও বানালে কটা লাইক করবো?
ভাইস্তা, মডেম দিয়ে তেল ঘষলে পাঁচশো লাইক গ্যারান্টি।
স্বপ্নে ঘষলে স্বপ্নেও লাইক পড়বো।
চাচা, এটা খাঁটি সরষের তেল না?
না ভাইস্তা, এটা মার্কিন ঘষার ফর্মুলা।
এটা অ্যামাজনেও পাওয়া যায় না।
চাচা আমার এক বোতল দেন, আমি দুই জায়গায় ঘষমু। আমি মাথায় ঘষমু আর মোবাইলে ঘষমু, যাতে তাড়াতাড়ি ভাইরাল হইতারি।
আসসালামু আলাইকুম গাইস, আমি চাচার ভাইরাল তেল দিয়ে ভিডিও বানাতে আইছি।
ক্যামেরার দিকে না তাকায় ভাইরাল হতে আইছে।
উল্টা ক্যামেরার মধ্যে তেল লাগাইছি, তারপরে ভাইরাল হইতেছি না, ফেসবুকেও না ইউটিউবেও না।
দূর হরির পুত, সবাই ঘুরছে, কেউ ভাইরাল হইতে পারছে না, কারণ আলাদা লাইক কিনা লাগবো।
মন্দির কয় গিরা, এটা তো তেল না রে ভাই। কাকা তুমি আমাকে ঠগাইছো।
ভাইস্তা, তেল তো দিয়েছি, কিন্তু লাইক তো আর আমি বানাই না।
হরির পুত, তেল নিয়ে ব্যবসা করবার পয়সা এই জায়গায়।
চল্লিশ টাকা নষ্ট করে করলাম আমরা।
চল জায়গা চল।
দেখ ভাইস্তা দেখ, ব্যবসা কেমনে করে দেখ। আমি মরে গেলে তুই এই ব্যবসাটা করিস।
চাচা তোমার তো মাথায় অস্থির বুদ্ধি, আমি পরে তোমার এই ব্যবসাটাই করবো, ভাইরাল তেল।